আপনি যাকে বেশি ভালোবাসবেন সে আপনার থেকে তাড়াতাড়ি দূরে সরে যায় আমি বলছি জীবনে মিলে কিনা দেখেন আপনি যার প্রতি বেশি আস্থা রাখবেন সে যত দ্রুত আপনার থেকে আস্থা ভেঙে ফেলবে আপনি যার প্রতি বেশি ডিপেন্ডেন্ট হবেন সেই বেশি আপনাকে ধোকা দিবে যাকে বেশি বিশ্বাস করবেন এই দুনিয়ায় দেখবেন কেমন জানি সে চেহারায় পাল্টায় ফেলছে কেমন কেমন জানি ইচ্ছাই হোক অনিচ্ছাই হয়ে যায় এক কথায় আপনি আমি আমরা এই দিলে যাকে বেশি জায়গা দিই কেমন জানে তারা দূরে সরে যায় কেমন জানে তার সাথে আমাদের সম্পর্কটা দূরত্ত হয়ে যায় এটা কেন হয় এটা হওয়ার একটাই কারণ রব বলে যে তোর দিলটা শুধু আমার জন্য বান্দা হিসেবে তোর দিলটা আমার নবীর জন্য উম্মত হিসেবে আগে আমাকে আর আমার নবীকেรัก তারপরে যাকে যাকে রাখার আমি আল্লাহ সেট করে দেব আমগা যখন ঐ শ্রেষ্ঠান্ত না মেনে ডাইরেক্ট দুনিয়ার দিকে চলে যায় ওই দুনিয়াই আমাদের কষ্টের কারণ হয় একটা ডায়লগ মারি এই দুনিয়াতে বিশ্বাসী মানুষ নাই এই দুনিয়াতে বিশ্বাস করলে ভিডিও চুরি খাইতে হয় এই দুনিয়াতে এমন করলে সব অপছন্দ করা মানুষের কথায় কিংবা কাজে আমাদের দিলে মাঝে মধ্যে একটু আঘাত লাগে না প্রথম কথা মনে রাখবেন ভাইয়া এই দুনিয়াতে আপনি আমি যতই যাই কিছু করি চট্টগ্রামের বাসায় যদি বলি পলিজা কাইটেও যদি খাওয়াই দি খাওয়ার পরে বলবো যে লবণ কম হয়েছে

আরেকটু জোরে বলেন আমাদের নবীর মতো সুন্দর চরিত্র বলা যার চরিত্রের প্রশংসা স্বয়ং রব কোরআনে করেছেন এমন চরিত্র বলা আর কেউ আছে অথচ এই দুনিয়া এই সমাজ হাজার মানুষ সাক্ষী সেই নবীর চরিত্র নিয়ে একদল প্রশ্ন তুলেছে একদল বিরূপ মন্তব্য করেছে তাহলে যেই দল যে জায়গায় যেই দেশে যেই পৃথিবীতে যেই কালচারে নবীর আল্লাহর নবীর চরিত্রকে পর্যন্ত কথা বলতে মানুষ দ্বিধা করছে না সে জায়গায় আপনি